Hare Krishna everyone, welcome back to my channel. আশা করি তোমরা সকলে খুব ভালো আছো, আর আমিও কিন্তু ভগবানের কৃপায় অনেক ভালো আছি। তো আজকে হচ্ছে রাস পূর্ণিমা, তো আমি রেডি হইনি, জাস্ট বাইরে বার হব, তো মন্দিরে যাব। আর তো চলো আজকের পুরো দিনটা তোমাদের সাথে শেয়ার করব। তো কালকেরে কিন্তু আমাদের কাছে আর একটা স্পেশাল দিন, কালকেরে আমরা এক জায়গায় ঘুরতে যাচ্ছি। তো আমরা যাচ্ছি হচ্ছে জগন্নাথের কাছে। তো জগন্নাথের কাছে যাওয়ার আগে মায়াপুরে যে জগন্নাথ রয়েছে রাজাপুরে, একবার গিয়ে দর্শন করে আসবো, আর আশীর্বাদ নিয়ে, জগন্নাথ দেবের আশীর্বাদ নিয়ে সেখানে যাত্রা করব। তো আমরা কোথায় যেতে পারি ঘুরতে, তোমরা অবশ্যই গেস করো আর কমেন্ট করে জানাও। তো চলো এখন বার হই, আর রাস পূর্ণিমাতে কেমন সাজিয়েছে সেটাও তোমাদেরকে দর্শন করাবো। হরি বল।
তো এখন আছি টোটোতে, আর প্রায় বারোটা মতন বাজে। তো ওখানে ভোগ আরতি শুরু হয়ে গেছে। তো যাই জগন্নাথের দর্শন দর্শন করে আসি এবং তার আশীর্বাদ নিয়ে আসি। আমার সাথে কারা কারা আছে দেখো, তাকাও। তো চলো নামি, তারপরে দেখা করাচ্ছি। ভালো ভিডিও শুরু করো।
এই দেখো, ওর বিয়ের সময় আমি সাজিয়ে দিয়েছিলাম, এখন আর কেউ চিনতে পারবে না। এখানে বিয়ে আছে, শীতকাল এলেই এখানে বিয়ে শুরু হয়ে যায়, বিয়ের সিজন শুরু হয়ে যায়। জগন্নাথের সামনে ভক্তদের বিবাহ অনুষ্ঠান হয়ে থাকে, তো তারই প্যান্ডেল চলছে। তো জুতোটা রাখি।
জয় জগন্নাথ।
মায়াপুর ধাম কি মায়াপুর চন্দ্র মন্দির কি জয়। অশেষ রাধা মাধব কি মহাপ্রভু চন্দ্র কি জয়। জয় বৃন্দাবন ধাম মায়াপুর জগন্নাথ বলদেব সুভদ্রা কি জয়। ব্রহ্মমদ গৌরী শঙ্করাচার্য গুরু পরম্পরা কি জয়। জয় কলিযুগ যুগ ধর্ম হরিনাম সংকীর্তন জয়। শ্রীমদ্ ভগবদ গীতা কি জয়। শ্রীমদ্ ভাগবতম কি জয়। ভগবত গৌর ভক্ত জয়। দামোদর লীলা কি জয়। জয় রাস পূর্ণিমা তিথি কি জয়। নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি।
ঠিক আছে, অসুবিধা নেই। তো আজকে হচ্ছে আমাদের লাস্ট গঙ্গা স্নান, লাস্ট আমরা তর্পণ করব, এরপরে বাড়িতে যাব। আর সন্ধেবেলায় আমরা পালন করে তারপরে আমাদের ব্রত সম্পন্ন হবে। তো বেশ ভালোই লাগলো এই কটা দিন ব্রত করলাম, এভরিডে গঙ্গা স্নান, মঙ্গল আরতি। তো আজকের লাস্ট, তো আবারও একটা বছরের জন্য অপেক্ষা করতে হবে। তো চলো, আর সন্টাই সামনে আছে, এখন আমরা গঙ্গা স্নান করব। রাস্তায় যেমন জ্যাম, রাস্তায় যেমন ভিড়, গঙ্গাতেও কিন্তু আজকে প্রচুর ভিড় রয়েছে। সামনের চেনে দেখো, সামনের চেনে গঙ্গাতেও কিন্তু প্রচুর ভিড় রয়েছে। তো আজকে অনেক স্পেশাল, আজকে ভীষ্ম পঞ্চক ব্রতর শেষ দিন, দামোদর মাসের শেষ দিন এবং রাস পূর্ণিমা। তো বুঝতেই পারছো কত মাহাত্ম্যপূর্ণ একটি দিন। তো মানে যেহেতু ভিড় হওয়ার কারণ আছে, কারণ প্রচুর ভক্তরা মায়াপুরে আসলে গঙ্গা স্নান করতে আসে। তো আজকে মায়াপুরে যেহেতু অনেক ভিড়, গঙ্গাতেও প্রচুর ভিড়। তো চলো যাওয়া। হ্যাঁ, আমরা ব্রত করছি, এখন প্রসাদ খাবো না, একটা কথা বলে দিই। হ্যাঁ হ্যাঁ, তুমি ভেবেই থাকো। কি ভিড়, কি ভিড়, বাপরে বাপ, দুপুরবেলায় এত ভিড় হয়। এরকম রোজই ভিড় হয় নাকি আজকে রে?
তো ওই দিকটায় প্রচুর ভিড়, আমরা একটু নিরিবিলি জায়গায় এসেছি। তো জানি না হচ্ছে এখানটায় স্নান করতে পারবো কিনা, বাট এই জায়গাটা নিরিবিলি আছে, আর ওই জায়গাটায় প্রচুর ভিড়। তো স্নান হয়ে গেছে ভাই, এত ভিড়, এত ভিড়ে একদমই ভালো লাগে না। তো চলো বাড়িতে যাবো এখন, বাড়িতে গিয়ে অনেক কাজ আছে। তো এখন কিন্তু সন্ধ্যা হয়ে গেছে আর লাস্ট দামোদর মাসের শেষ দিন, তো ভগবানকে দীপদান করে নিলাম। তো আমরা কিন্তু চাইলে প্রতিদিনই ভগবানকে ঘৃত প্রদীপ নিবেদন করতে পারি, কোনো অসুবিধা নেই। দীপদান করা কিন্তু অত্যন্ত শুভ, ভগবান খুশি হন। আর এই মাসে দীপদান করা আরও হচ্ছে মাহাত্ম্যপূর্ণ এই মাসে। তো দীপদান করে নিয়েছি ভগবানকে। আর এখানে আমার ভোগও রান্না করা হয়ে গেছে এবং ভগবানকে ভোগও লাগানো হয়ে গেছে। চলো তোমাদেরকে দেখাই যে ভগবানের জন্য আজকে কি রান্না করেছি। তো এখানে আছে বিরিয়ানি, আর এখানে আছে ময়দার সবজি।
তো এখন পারণ প্রসাদ করে নিচ্ছি, আর কালকেরে সকাল হলেই বেরিয়ে যেতে হবে। তো রাত্রিবেলা অনেক গোছ গাছ আছে, লাস্ট আর ভিডিওর এন্ডিং করতে পারিনি, অনেক ব্যস্ত ছিলাম। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই রাখছি, দেখা হবে পুরীতে গিয়ে, পুরীর নতুন কোনো ব্লগে। চ্যানেলের দিকে ফলো রেখো। তো চলো টাটা, হরে কৃষ্ণা।